প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের দুপুরের আয়োজন কমপ্লিট এবং সেই সাথে আমাদের যে বিড়াল আছে সেও কিন্তু তার বাচ্চা নিয়ে হাজির খাওয়ার জন্য। তো চলুন দেখে আসি আমরা আজকে দুপুরের কী আয়োজন ছিল। তো প্রথমে এখানে আসি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলা শাক। মূলা শাকের সাথে এখানে শুকনা মরিচ ভাজি, তারপর এইখানে হচ্ছে মূলা দিয়ে শুটকি, মূলা শাক দিয়ে শুটকি, তারপর এটা হচ্ছে তেলাপিয়া মাছ বেগুন দিয়ে, আর সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন এটা আম্মু রান্না করেছে লাউ দিয়ে মুরগির মাংস। লাউ দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন বাসায়। তারপর অবশেষে এইখানে আছে আমার ফেভারিট তরকারি, সেটা হচ্ছে কুমড়া দিয়ে চিংড়ি মাছ। দেখতে পাচ্ছেন এই কুমড়া দিয়ে চিংড়ি মাছটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে এবং এটা আমার অনেক প্রিয় একটা তরকারি। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের দুপুরের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।